আসসালামু আলাইকুম, আদাব। মাত্র কয়েকদিন আগে আমি একটা ছোট্ট পোস্ট দিয়েছিলাম, বিএনপি ক্রমশ ছাগলের তিন নম্বর বাচ্চায় পরিণত হচ্ছে। এই টার্মটি হচ্ছে রাজনীতিতে এই জিনিসটা বলা হয়, অর্থাৎ এক দুই তিন, ছাগলের মূলত দুইটি, যে দুধ খাওয়ার যে দুইটি ইয়ে আছে, তো ছাগলের তিনটি বাচ্চা যদি হয়, দুইটি বাচ্চা দুধ খায়, একটি বাচ্চা লাফালাফি করে দুধ খাওয়ার জন্য, চান্স পেলেই খায়। এই জন্য বলা হয়, এই উদাহরণটা দেওয়া হলো ছাগলের তিন নম্বর বাচ্চা। প্রশ্ন আসতে পারে, এত বড় একটি রাজনৈতিক দল, যে দলটি ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং সবাই মনে করছে নির্বাচন হলেই বিএনপি এবার জয়লাভ করবে, যেহেতু মাঠে আওয়ামী লীগ নেই। বাংলা এটা বাস্তবতা যে বাংলাদেশে যে দুইটি রাজনৈতিক বৃহৎ রাজনৈতিক দল এতদিন ছিল, এখন আছে আমরা মনে করি, তার মধ্যে একটি হচ্ছে আওয়ামী লীগ আর একটি হচ্ছে বিএনপি। দুইটি দলের রাজনীতি হচ্ছে, একটি দল বাঙালি জাতীয়তাবাদ মুক্তিযুদ্ধের চেতনা পুরোপুরি ধারণ করে, আরেকটি বাংলাদেশি জাতীয়তাবাদ। অর্থাৎ সেইখানে সবার সংমিশ্রণ, মুক্তিযোদ্ধা আছে, রাজাকার আছে, আলবদর আছে, সব উগ্রবাদী আছে, জঙ্গিরা আছে, সব কিছু মিলে মাল্টিকালচার এক পার্টি। সেই পার্টির অনেকেই পার্টিকে বিভিন্ন নামে সম্বোধন করেন, যেভাবে এনসিপিকে অনেকে বলেন criminal party, committed party, clown party. সেই বিএনপির ক্ষমতা যাওয়ার আগে আমি কেন বলেছিলাম কথাগুলো? কথা হচ্ছে তারা মনে করেছিল শেখ হাসিনার পতনের পরপরই একটা অন্তর্বর্তী সরকার হওয়ার পর তিন মাসের মধ্যে নির্বাচন হয়ে যাবে, সেই নির্বাচনে তারা জয়ী হয়ে ক্ষমতায় যাবে। যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই, আওয়ামী সেই জায়গায় তাদের আর প্রতিদ্বন্দ্বী কেউ নেই। তারা বুঝতে পারেনি, তারা এটা বুঝতে পারেনি, তারা যাদেরকে পুষে দুধ খেয়ে যে সাপগুলোকে পুষেছে, যে জামাত ইসলাম উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী যারা বিএনপির আশ্রয়ে লালিত পালিত হয়েছে, তারাই এখন বিএনপির জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে এবং নির্বাচন। এবং তারা বুঝতে পারেনি এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক বা ইউনূস সহ যারা ক্ষমতায় বসেছে অথবা ক্ষমতার আশেপাশে আছে, যারা কোটা আন্দোলন দিয়ে শুরু করেছিল এবং শেখ হাসিনার পতনের পরে, অর্থাৎ শেখ হাসিনা দেশ ত্যাগের পরে, আওয়ামী লীগ গভর্নমেন্টের পতনের পরে, তারা যে আবার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করবে, সেইটা বিএনপি বুঝতে পারে। এখন যা পরীক্ষা দেখা যাচ্ছে, শেষ পর্যন্ত কি দেখা গেল, এরা একটি নতুন দল করেছে এবং তাদের টার্গেট হচ্ছে বিএনপি, জামাতের টার্গেট হচ্ছে বিএনপি। স্বাভাবিক কারণে আওয়ামী লীগের টার্গেট তো বিএনপি থাকবেই, কারণ চিরশত্রু সবসময়। বিএনপির যেমন আওয়ামী লীগের টার্গেট, আওয়ামী লীগের বিএনপির টার্গেট। আমি কেন বললাম, কিন্তু যখন তুই নির্বাচন পিছাচ্ছে, বিএনপির কিন্তু এক নম্বর বা দুই নম্বর, এতদিন দুই নম্বর ছিল, দুই নম্বর হওয়ার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাচ্ছে। প্রশ্ন করতে পারেন কীভাবে? প্রথমত, জামাতে ইসলাম এবং সরকার ম্যাটিকুলাস প্ল্যানের মাধ্যমে বিএনপির যারা চাঁদাবাজ, লুটপাটকারী, তাদেরকে পরোক্ষভাবে উৎসাহিত করছে লুটপাট করার জন্য। প্লাস বিএনপির যারা চাঁদাবাজ, লুটপাটকারী, লুণ্ঠনকারী, জমি দখলকারী, বিভিন্ন প্রতিষ্ঠান দখলকারী, তারা গত পনেরো ষোলো বৎসর অত্যন্ত ক্ষুধার্ত ছিল, তারা কিছুই করতে পারেনি। তারা এখন সেই কাজটাই করছে। তারা মনে করেছিল যেহেতু শেখ হাসিনা পতন হয়েছে, নির্বাচন হবে, আমরা ক্ষমতায় গিয়ে আমরা এগুলো শুরু করতে পারব। কিন্তু যতই নির্বাচন পিছাচ্ছে, যতই অনিশ্চিত হচ্ছে, ততই তারা বেপরোয়া হয়ে গিয়েছে। আজকে দেখলাম রংপুরের বদরগঞ্জে একটি প্রতিষ্ঠানকে দখলকে কেন্দ্র করে বিএনপি দুই গ্রুপের মারামারিতে একজন মারা গিয়েছেন, আরও পাঁচজন মারাত্মক আহত হয়েছেন। আমি প্রথম আলোতে ছবিটা দেখলাম, রাস্তায় আহতরা পড়ে আছে, গোলাগুলি হয়েছে। কেন হয়েছে? লুটপাট, প্রতিষ্ঠান দখল করা কেন্দ্র। বিএনপি বিএনপি প্রায় প্রতিদিনই বিভিন্ন জায়গায় এই কাজগুলো হচ্ছে, সংঘর্ষ হচ্ছে নিজেদের মধ্যে। যেমন যুবদল বিএনপি বিএনপি মধ্যে কয়েকদিন সিলেটে হয়েছে, স্বেচ্ছাসেবক দলের সাথে ছাত্র দলের হচ্ছে, ছাত্র দলের সাথে বিএনপির হচ্ছে। অর্থাৎ এই দখলকারিত্ব এবং লুটপাট এবং চাঁদাবাজি নিয়ে তাদের মধ্যে একটা একটা মারাত্মক কম্পিটিশন, হানাহানির কম্পিটিশন, কে কার আগে খাবে, কে কার বেশি লুটপাট করবে, একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
অন্যদিকে এই সুযোগে অন্যান্য রাজনৈতিক, বিশেষ করে এনসিপি এবং জামাতে ইসলাম জনগণকে বোঝাতে চাচ্ছে যে এই দেখো বিএনপি, এরা চাঁদাবাজ, এদেরকে ক্ষমতায় আসতে দেবে না। পাশাপাশি তারা বলে আওয়ামী লীগ এক চাঁদাবাজকে সরিয়েছে, আরেক চাঁদাবাজকে আসতে দিব না, এক স্বৈরাচারকে সরিয়েছে, আরেক স্বৈরাচারকে আসতে দিব না। অর্থাৎ বিএনপিকে পৌঁছানোর সব ধরনের ব্যবস্থা করা হচ্ছে। সরকার এই আইনশৃঙ্খলা বাহিনী ডেভিল হান্টের নামে আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তার করে, জয় বাংলা স্লোগান দিলে গ্রেপ্তার করে, একটি মিছিল করলে গ্রেপ্তার করে, ভাঙচুর করে বাড়িঘর। সেইখানে এত কিছু ঘটনার পরেও এত সংঘর্ষ, মৃত্যু, আহত, বিএনপি তেমন কাউকে তো আইন শৃঙ্খলা গ্রেপ্তার করছে না। কেন করছে না? এটা সরকারি নির্দেশ, ওদেরকে তা করতে দাও। কারণ বিএনপিকে যদি ওরা পচাতে না পারে, যদি বিএনপিকে মানুষের কাছে অজনপ্রিয় অজনপ্রিয় করতে না পারে, তাহলে জামাত এবং এনসিপির রাজনৈতিক কৌশল, তারা ক্ষমতাটা নিতে চায়, জঙ্গি রাষ্ট্র বানাতে চায়, সে স্বপ্ন তাদের পূরণ হবে না। তো এই মুহূর্তে, কারণ তাদের সামনে বাধা হচ্ছে বিএনপি, ওরা মনে করছে, ওদের ধারণা আওয়ামী লীগ মাঠে দাঁড়াতে পারবে না, আওয়ামী লীগ বিচ্ছিন্ন, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হয়, যে বিভিন্ন দাবি, অর্থাৎ আওয়ামী লীগকে তারা এখন হিসাবেই নিতে চাচ্ছে না। যদি মনে মনে জানে জনগণের কাছে এখনও আওয়ামী লীগ সবচেয়ে জনপ্রিয় দল, এটা জানে তারা, জানার পর তারা ভাব নিচ্ছে আওয়ামী লীগ কোনো বিষয়ই না, সেই বিবেচনায় তারা বিএনপিকে শেষ করতে চায়, পচাইতে চায় জনগণের কাছে। সেই এইটা হচ্ছে তাদের একদিকে নির্বাচন পিছানোর কথা বলবে, আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলবে, আর বিএনপি কে পচানোর চেষ্টা করবে। এত লুটপাট চাঁদাবাজির পরেও তাদেরকে সেইভাবে গ্রেপ্তার করা হবে না। আর বিএনপি, মাথা মোটা বিএনপি, তাদের নেতা আর একটা মাথা মোটা, সে মনে করেছিল এই যে তারেক, সে মনে করেছিল এই শেখ হাসিনার পতনের পরপরই দেশে যাবে, নির্বাচন হবে, প্রধানমন্ত্রী হয়ে যাবে, কিন্তু কিছুই হলো না। এখন দেশে যেতে পারে কিনা সেইটাও সন্দেহ রয়েছে। আমার ধারণা সে দেশে আসতে পারবে না। এবং খালেদা জিয়াও আসলেও রাজনীতিতে সেইভাবে সক্রিয় হতে পারবেন কিনা সন্দেহ রয়েছে। সুতরাং এই বিএনপি, এখন বিএনপি যেটা বললাম মাথা মোটা, তারা এখনও আওয়ামী লীগকে টার্গেট করছে। যেমন মাত্র দুই তিন দিন আগেও এই সিলেটে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নাদেল নাদেল এই শফিউল আলম চৌধুরী নাদেল, সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী সহ অনেক ছাত্রলীগ নেতা কর্মীর বাড়িতে আক্রমণ করেছে, ভাঙচুর করেছে। কোনো জায়গায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ মিছিল করতে গেলে বিএনপিকে বিএনপি বাধা দেওয়ার চেষ্টা করে, এতে করে তাদেরই ক্ষতি হচ্ছে। আওয়ামী লীগের যা ক্ষতি হওয়ার তো হয়ে গিয়েছে, আওয়ামী লীগের তো হারাবার আর কিছু নেই। আওয়ামী লীগ ফিরে আসার সময় আওয়ামী লীগের দাঁড়াতে পারবে না, যাই যাই মনে করুক না কেন, আমরা তো জানি আওয়ামী লীগের অবস্থানটা কোন জায়গায়। বিএনপি বিষয়টা বুঝতে পারতেছে না। বিএনপি যে প্রতিদিনই তার জনপ্রিয়তা হারাচ্ছে, মানুষের কাছে একটি অপ্রাসঙ্গিক দল হিসেবে প্রমাণিত হতে চলেছে, এবং এটা করছে অত্যন্ত কৌশলে এই সরকার এবং জামাত এবং এনসিপি। তাদের টার্গেট হচ্ছে বিএনপি। এইসব বিবেচনায় আমি বলেছি বিএনপি ছাগলের এই এইভাবে যদি চলতে থাকে, বিএনপি যদি এই সরকারের আন্দোলনে না দাঁড়া আন্দোলন গড়ে তুলতে না পারে, যদি নির্বাচন দিতে বাধ্য না করতে পারে এবং নিজেদের কর্মীদেরকে যদি সংযত করতে না পারে, বিএনপি যদি পারা তাদের পক্ষে সম্ভব না এসব করা, সংযত করা কর্মীদের, কারণ কর্মীদের উপর তাদের নিয়ন্ত্রণ নেই। সুতরাং বিএনপি ছাগলের তিন নম্বর বাচ্চায় পরিণত হবে সেবাই, সেটাই স্বাভাবিক। আমি সেই যুক্তিতে কথাগুলো তুলে ধরেছি। আপনি আপনার যুক্তি দিয়ে আমার কথাগুলো খণ্ডন করবেন, দয়া করে গালিগালাজ করে নিজের বংশের পরিচয়টা দেবেন না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।